দাসপুরের সাহাচক গ্রামে জ্যাক দিয়ে বাড়ি লিফটিং আর এই অভিনব পদ্ধতি এই প্রথম দাসপুরে, যা দেখার জন্য কিন্তু স্থানীয়দের উৎসুকতা বাড়ছে। নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়া লাইভে আমি বাবলু মান্না রয়েছি এই মুহূর্তে Daspur 2 ব্লকের সোনাখালী স্কুল সংলগ্ন সাহাচক গ্রামে, যেখানে একটি বাড়িকে লিফটিং করা হচ্ছে, অর্থাৎ জ্যাক দিয়ে সেই বাড়িটিকে মাটি থেকে উপরে তোলা হচ্ছে। এই পদ্ধতি দাসপুরে প্রথম। আমরা সরাসরি স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়ায় সেই ছবি তুলে ধরার চেষ্টা করব যে কিভাবে একটি বাড়িকে জ্যাকের মাধ্যমে মাটি থেকে উপরে তোলা হচ্ছে। সেই সঙ্গে আমরা সরাসরি বাড়ির যিনি মালিক রয়েছেন তার সঙ্গেও কথা বলবো, কেন এই প্রয়োজন হয়ে পড়লো, এবং সেই সঙ্গে কন্ট্রাক্টর যিনি রয়েছেন তার সঙ্গেও কথা বলবো।
निशान लगाओ।
সোনাখালী স্কুল থেকে সাহাচকের দিকে যে রাস্তাটি গিয়েছে তার ঠিক পাশেই রয়েছে এই বাড়ি, একটি দ্বিতল বাড়ি।
एक आदमी इतनी रहो उनका
সেই বাড়িটি কিন্তু লিফটিং করা হচ্ছে। এর আগে ঘাটালে এই ধরনের কাজ কিন্তু হয়নি, এই প্রথম এই অভিনব পদ্ধতিতে বাড়ি লিফটিং করা হচ্ছে। আসুন আমরা বাড়ি মালিকের সঙ্গে কথা বলবো। আচ্ছা দাদা, হঠাৎ কেন এই প্রয়োজন হয়ে পড়লো, এই যে বাড়ি লিফটিং এ কেন প্রয়োজন হলো?
বাড়িটা এক সাইড বসে গেছিলো, যার কারণে একটু হাইটও করে নিচ্ছি আর একটু সিধাও করে নিচ্ছি। মিস্ত্রি কিছু গাফলতিতে এটা হয়ে গেছিলো তাড়াহুড়োর জন্য। এখন এটা করে দেবে বলছে, হরিয়ানা থেকে এসেছে এরা।
আচ্ছা, এই আইডিয়া আপনার মাথায় কিভাবে আসলো যে এইভাবে বাড়ি তোলা যায়?
তা আমি দেখেছি অন্য কোথাও দেখেছি এক জায়গায়, তো যার কারণে এদের ইনফরমেশন পেয়েছি, পেয়ে এদেরকে কল করে এদেরকে নিয়ে এসে কাজটা করাচ্ছি।
কোথা থেকে আনা হয়েছে মিস্ত্রি?
এরা এসেছে হরিয়ানা থেকে।
এই যে পদ্ধতি, এই পদ্ধতি কিন্তু ঘাটালে এর আগে হয়নি বললেই চলে।
না, এই প্রথম হচ্ছে এখানে, আমারটাই হচ্ছে।
আপনি কিভাবে কন্ট্যাক্ট করলেন?
আমি ওদের ইউটিউবে নাম্বার পেয়েছি, সেই নাম্বার থেকে কল করে এদেরকে নিয়ে এসেছি।
আচ্ছা, কতদিন লাগবে এই বাড়ি তৈরি তুলতে?
25 দিন লাগবে।
एक आदमी यहाँ हुआ
আর খরচা কত পড়বে তবু?
খরচা প্রায় 4 থেকে 5 লাখের মধ্যে খরচা ওরা বলেছে।
हाँ, एक आदमी को बाहर निकालो भैया, यहाँ खड़ा हो।
বাড়ি একবারে বাড়ির কোনো ক্ষতি হবে না?
না, বাড়ির কোনো কিছু প্রবলেম, কিছু ক্ষতি হবে না, কোনো কিছু ক্র্যাকও হবে না, পরিষ্কার ওরা করে দেবে আবার মেরামত, আবার যেরকম নতুন সেরকমই নতুন ওরা আবার করে দেবে, সেরকমভাবেই ওদের সাথে কন্ট্যাক্ট হয়েছে।
একবারে নতুন বাড়ি যেরকম সেরকমই হয়ে যাবে। আচ্ছা, এই যে জ্যাক দিয়ে তোলার পর কি এখানে মাঝে মাঝে দেয়াল গাঁথা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা যেরকম যেটা ছিল সেরকমই সেরকমভাবে ওরা মেরামত করে ওরা নতুন করে দেবে।
এটা বসবাসের বাড়ি না কি দোকান?
না, এটা নিচেটায় দোকান আছে, উপরেটায় থাকা হয় বসতি বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম সীমন্ত ডিন্ডা, আমি বোম্বেতে সোনার কাজ করি।
কি করেন? ধন্যবাদ। আমরা সরাসরি বাড়ির যিনি মালিক রয়েছেন তার সঙ্গে কথা বললাম, সেই সঙ্গে যে এখানে যিনি কন্ট্রাক্টর রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলবো।
बस रहे हैं अभी 3 लड़का भी
इधर आइए।
सब यक्के ठिकान जाते तो लोग
ये जो टेक्नोलॉजी आप लोग कर रहे हो, जैक से बाड़ी को उठा रहे हो, इसमें कोई कुछ नुकसान नहीं होगा ना?
नहीं नहीं सर, इसमें कोई नुकसान नहीं होगा। इसमें कोर्ट के साथ एग्रीमेंट करा के कंपनी देती है पूरा जो भी।
ऐसा काम पहली बार देख रहे हो Ghatal में, तो आप लोग कैसे करते हो ये काम?
सर जैक लगा हुआ है इसमें सर, जैक की सहायता से करते हैं सर।
कैसे कैसे खर्चा पड़ता है?
सर हम स्क्वायर फीट के हिसाब से लेते हैं सर, 250 स्क्वायर फीट का प्राइस है सर अपना।
इसमें कुछ रिक्स है?
नहीं, इसमें कोई रिस्क नहीं है।
बिल्कुल पहले जैसा हो जाएगा बाढ़?
हाँ, बिल्कुल पहले जैसा हो जाएगा सर।
कहाँ से आ रहे हो आप लोग?
हरियाणा से आ रहे हैं सर।
कितना लोग काम कर रहे हो एक दिन में?
10 लोग काम कर रहे हैं सर।
आपका क्या नाम है?
Abhishek Nagra,
आपका कंपनी का?
Nagra construction private limited.
Thank you. আমরা সরাসরি রয়েছি দাসপুরের সাহাচকে, যেখানে কিন্তু জ্যাকের সাহায্যে বাড়ি লিফটিং চলছে। আর এই অভিনব পদ্ধতি কিন্তু এই প্রথম ঘাটাল মহকুমায়। আমরা একটু সামনে থেকে ছবিটা দেখানোর চেষ্টা করব। একটি দ্বিতল বাড়িকে ঠিক এইভাবেই কিন্তু জ্যাকের সাহায্যে মাটি থেকে প্রায় 1.5 ফুট উপরে তোলা হচ্ছে।
पाइप हम मिलाए रहे तो
हाँ मिल भाई यार, वहां तो पाइप लगा, खाली मिलाएंगे तो यहाँ से हम निशान
निशान लगाओ।
लगा।
পরবর্তী খবরের আপডেট পেতে চোখ রাখুন স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়ায়। এইভাবে কিন্তু আমরা ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে খবর তুলে ধরার চেষ্টা করব।